Welcome welcome to my channel Balram Moti. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখুন চলে এসেছি আমাদের যাচ্ছে আরামবাগে গোহাটি মোড়ে বড় ঠাকুরের পুজো। আজকে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে যেদিকে তাকাবে সেদিকেই লোক, মানে এত ভিড় মানে আমরাও যেতে পারছিলাম না। আপনাকে আজকে দেখাবো, পুরো পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করবেন না, দেখতে থাকবেন আমাদের ভিডিওগুলো।
এরকম ভিড়, সেরকম গাড়ি বাসও হচ্ছে।
আমরা এসে গেছি পুরো মায়ের মন্দিরের সামনে বড় ঠাকুরের।
আমাদের ভিডিও যদি ভালো লাগে
ভিডিওগুলো যদি আমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে?
কমেন্ট করবেন, কমেন্ট কমেন্ট।
আমাদের তাহলে আর একটা করে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো হ্যাঁ আপনারা আমার ভিডিও দেখছেন, কোথা থেকে দেখছেন সেটাও একটু লিখে দেবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্ট করবেন সেটা নিয়ে, হ্যাঁ কোনো যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করবে, তাতে আমরা যাতে ভুল যেতে না হয় সেটা আমরা চেষ্টা করব। দেখুন আমাদের ভিডিওগুলো তাহলে। আর এত মানে ভিড় আছে, আমরা নিজেরা মানে ভিডিও করবো সেটাও আমি মানে ফোনটাও ঠিক রাখতে পারছিলাম না, ফোনটা একবার এদিক হচ্ছে একবার ওদিক হচ্ছে, মানে এত ভিড়। এক তো এখানে বাস ফাস যা ছিল ওখান দিয়ে পাস হয়, আমরা দেখতেই পাচ্ছি পুরো একদম ভিড়ে গাড়ি ফাড়ি এখানে পুরো একদম গোহাটি মোড়ে এত ভিড় হয়। আর এখানে বড় ঠাকুরের পুজোতে প্রচুর এমনি প্রচুর ভিড় হয়, সকাল দিকে আর সন্ধ্যাবেলা আরও বেশি ভিড় হয়, মানে এত ভিড় এখানে মানে পা রাখার জায়গা পাওয়া যায় না। আর এখানে ট্রাফিক পুলিশগুলো মানে পার করতে পারে না, এত মানে ভিড় থাকে, সবসময়ই ভিড় থাকে। এখানে যে যেমন পারে সাহায্য করে, এখানে অনেকরা ভিখারিরাও আসে, তাদেরকেও অনেকরা মানে হেল্প করে অনেকরাই, দেখতেই পাচ্ছ।
ভিখারিকে টানলে কেন
দেখো পুরো ভিডিওটাই। তারপর আছে মাঝে মাঝে এখানে আবার ঝড়ও দিচ্ছিল মানে। আর বাইরে সবথেকে ভালো লেগেছে এখানে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, ডেকোরেশনটা ওরা দেখতে পাচ্ছ, মানে এত সুন্দর লাগছে দেখতে, মানে মনে হচ্ছে শুধু দেখতেই থাকি, এত সুন্দর ডেকোরেশনটা হয়েছে, ফুল দিয়ে এত সুন্দর। আর পাশাপাশি হচ্ছে লাইট দিয়েও সাজানো আছে, বাইরে বাইরে সাইডে বিল্ডিংগুলো যেগুলো আছে, পাশাপাশি যে বিল্ডিংগুলো আছে প্রচুরই সাজানো আছে। আর তারপর ভিড়, এত লোক মানে দেখা যায় না, এত মানে বড় ঠাকুরের ইয়েতে এমনি ভিড় হয়, তার জন্য এত ভিড় হয় আমি কোনোদিনও দেখিনি আর কি। যেমন কি আমাদের এখানে আরামবাগেই বাড়ি, এটার ঠিকানা হচ্ছে আরামবাগ গোহাটি মোড়। প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়, এত ভিড় মানে ট্রাফিক পুলিশে পেরেশান হয়ে যাচ্ছে, মানে কোন দিকে নিয়ে যাবে বা কোন দিকে কী করবে।
আর ভয় ভিখারি পুঁতিকে তো রথ বানাচ্ছে না কি পুঁতি?
মন্দিরের বাইরে মন্দিরের বাইরে থেকে নিয়ে ভেতর পর্যন্ত প্রচুর ভিড়, মানে ভেতরে এত ইয়ে আছে, ভেতরে মানে সবাই বসে পড়েছে, বসার জায়গা আছে বলে। যারা যারা পুজো দিচ্ছে অনেকরা আছে তার ভেতরে বসে অনেকরা ইয়ে করে, আর অনেকরা আছে বাইরে দাঁড়িয়ে, ভেতরে জায়গা পাওয়া যায় না বলে বাইরে থেকেই অনেকরা পুজো দিয়ে বাড়ি চলে যায়, বা বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজোও দেখে অনেকরাই। এখানে প্রায় লোকই বেশিরভাগই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকরা পুজো দেয়, প্রায় অনেকরা আছে ধূপ টিকে নিয়ে সব দেওয়া হয়, ওখানে পুজো দেওয়া হয়। এখানে পাশাপাশি এখানে আছে পুজো দেওয়া হচ্ছে, যে নাম লেখাও হচ্ছে, যারা সকালে এসে প্রসাদ নিয়ে যায়। আর এখানে সকালে হচ্ছে এখানে খিচুড়ি ভোগ দেওয়া হয় আর কি, ঠাকুরের খিচুড়ি ভোগ এখানে পাশে, এখানে যেখানে হচ্ছে এখন দেখতে পাবে ডান্স হচ্ছে ওখানে। তারপর চলে এলাম একটু পাশে, এখানে হচ্ছে ডান্স হচ্ছিলো পাশে, এখানে হচ্ছে ডান্সটা খুব সুন্দরই নাচছিলো সবাই দেখলাম, সেই জন্যে ভাবলাম তাহলে একটু সাইডে চলে আসি, একটু নাচটাও তাহলে দেখা যাক। আর আমার মেয়ে তো এমনি একটু নাচ দেখতে বেশ ভালোবাসে, সেই জন্য আমরা ওখানে দাঁড়িয়ে পড়লাম কিছুক্ষণ মোটামুটি একটু নাচটা দেখার জন্যে। আর বাজনাগুলো খুব সুন্দরই বাজাচ্ছিলো। নাচ দেখতে দেখতে প্রচুরই মানুষ, এক তো ভিড় আছে, কিন্তু এখানে যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখানটা একটু কমই ভিড় ছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জন্য এখানে বেশ ভালো লাগছিলো এই নাচটা দেখতে, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে আমরা একটু নাচটা দেখলাম। ওদের নাচটা খুব সুন্দর হচ্ছিলো আর কি এদেরও।
লোকটা মিউজিক।